একই আগস্ট থেকে লাগু হচ্ছে ফাস্ট্যাগের নতুন নিয়ম। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন। জানাবো বিস্তারিত, তার জন্য ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। একই আগস্ট থেকে লাগু হচ্ছে ফাস্ট্যাগের নতুন নিয়ম। কেওয়াইসি নিয়ে আরও কঠোর নীতি নেওয়া হয়েছে। প্রসঙ্গত, টোল পেমেন্ট প্রক্রিয়াকে আরও মসৃণ করতে এবং টোল বুথে জঞ্জাট কমাতে দু হাজার উনিশ সালে এই ইলেকট্রনিক টোল সংগ্রহ ব্যবস্থা চালু করেছিল কেন্দ্রীয় সরকার। ন্যাশনাল পেমেন্ট কর্পোরেশন অফ ইন্ডিয়ার জারি করা নয়া নির্দেশিকা অনুযায়ী ফাস্ট্যাগের জন্য নতুন কেওয়াইসি আপডেট করা গুরুত্বপূর্ণ। এই প্রক্রিয়া একই আগস্ট থেকে শুরু হবে। এই নির্দেশিকা মেনে চলতে হবে সমস্ত গাড়ি চালক ও ফাস্ট্যাগ প্রদানকারী সংস্থাকে। এনসিপিআই এর গাইডলাইন অনুযায়ী ফাস্ট্যাগ প্রদানকারী সংস্থাগুলি তিন থেকে পাঁচ বছর আগে যে সমস্ত ফাস্ট্যাগ জারি করেছিল, একত্রিশে অক্টোবরের মধ্যে সেগুলির কেওয়াইসি আপডেট করতে হবে। এই প্রক্রিয়া শুরু হচ্ছে একই আগস্ট থেকে। নির্দিষ্ট সময়ের মধ্যে গ্রাহকদের কেওয়াইসি আপডেট বাধ্যতামূলক বলে নির্দেশ দেওয়া হয়েছে। একই সঙ্গে জানানো হয়েছে, একই আগস্ট থেকে একত্রিশে অক্টোবর পর্যন্ত ফাস্ট্যাগ পরিষেবা প্রদানকারীদের অবশ্যই ন্যাশনাল পেমেন্ট কর্পোরেশন অফ ইন্ডিয়ার সমস্ত শর্তাবলী মেনে চলতে হবে। সংস্থাগুলিকে তিন থেকে পাঁচ বছরের মধ্যে জারি করা ফাস্ট্যাগের কেওয়াইসি আপডেটের পাশাপাশি পাঁচ বছরের বেশি পুরনো ফাস্ট্যাগ বদলে নতুন ফাস্ট্যাগ ইস্যু করতে হবে। এই প্রক্রিয়া মসৃণভাবে চালাতে একত্রিশে অক্টোবরের মধ্যে চালকদের কেওয়াইসি আপডেট করার নির্দেশ দেওয়া হয়েছে। একই আগস্ট থেকে লাগু হওয়া ফাস্ট্যাগের নতুন নিয়ম, পাঁচ বছর বা তার বেশি পুরনো ফাস্ট্যাগ বদলে ফেলতে হবে। তিন থেকে পাঁচ বছর আগে জারি করা ফাস্ট্যাগের ক্ষেত্রে কেওয়াইসি আপডেট বাধ্যতামূলক। গাড়ি কেনার নব্বই দিনের মধ্যে রেজিস্ট্রেশন নম্বর আপডেট করতে হবে। ফাস্ট্যাগের সঙ্গে গাড়ির রেজিস্ট্রেশন নম্বর এবং চ্যাসিস নম্বর লিঙ্ক করতে হবে। ফাস্ট্যাগ প্রদানকারী সংস্থাগুলির জন্য ডেটাবেস যাচাই করা আবশ্যিক। মোবাইল নম্বরের সঙ্গে ফাস্ট্যাগ লিঙ্ক করাতে হবে। গাড়ির সামনের এবং পিছনের পরিষ্কার ছবি আপলোড করতে হবে। কেওয়াইসি আপডেটের শেষ দিন একত্রিশে অক্টোবর। এর মধ্যে সমস্ত গাড়ি চালকদের কেওয়াইসি আপডেট বাধ্যতামূলক। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।